আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন ভৈরব মধ্যেশ্বর গ্রামে অনেক সুন্দর একটি হাঁসের খামার। তো হাঁসের খামারে প্রায় 200 থেকে 300 হাঁস আছে, সবগুলি পেয়ার ডিম দিচ্ছে। তো পুকুরের মধ্যে পানি শুকিয়ে যাওয়াতে একটা চৌবাচ্চা করা হচ্ছে, চৌবাচ্চাতে পানি দেওয়া হবে হাঁস গোসল করার জন্য। দেখুন, পানির কালার একবারে নীল হয়ে গেছে। ঝুলন্ত অবস্থায় হাঁসের খামার কত সুন্দর। এই হাঁসের খামারে আমি সকলেই মুগ্ধ।